গুড মর্নিং বন্ধু, আজকে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকে সকালটা খুবই স্পেশাল। আজকে আমি যাচ্ছি উসুমপুর আদর্শ উচ্চ বিদ্যালয় ফর বয়েজ এই স্কুলে রিইউনিয়ন প্রোগ্রামে, যেখানে এক্স টিচার এক্স স্টুডেন্টরা আসবে, সবাই মিলে আমরা আড্ডা মজা খাওয়া দাওয়া হই হুল্লোড় করব। চলুন এসে গেছি, তার আগে স্কুলটাকে একটু ভালো করে দেখে নিই। স্কুলের কোনো প্রোগ্রাম হলে আমি সঙ্গে সঙ্গে চলে আসি যদি খবর পাই। দেখেছেন আবার বৃষ্টিও হচ্ছে, এই বৃষ্টি নিয়েই কিন্তু আমি চলে এসেছি স্কুলে। স্কুলটার প্রতি আমার খুব ভালোবাসা আছে, ভীষণ ভালোবাসি এই আদর্শ বয়েজে আর এই আদর্শ গার্লসকে। আমি আদর্শ গার্লসে তো টেন অবধি পড়েছি, আর ইলেভেন টুয়েলভটা আমি কোয়েড স্কুল মানে পাশের স্কুলের বয়েজে পড়েছি। এই দুটো স্কুলের প্রোগ্রাম মানে আমার কাছে একটা বিশাল পাওনা। এই স্কুলের প্রোগ্রামে যাব, সবার সাথে দেখা হবে। দেখেছেন কি সুন্দর একটা বাগান মতন করেছে এখানে। আমাদের সময় বাগানটা কিন্তু ছিল না, এই বাগানটা করেছে পরে যে যারা অন্যান্য স্যাররা সবাই মিলে স্টুডেন্টরা মিলে সুন্দর এখানটা একটা ছোট্ট মতো বাগান করেছে। দেখতেও কত ভালো লাগছে, কালারিং কি সুন্দর রং বেরঙের ফুলগুলো। এক সাইডে বাঁধাকপি, এক সাইডে ফুলকপি, টমেটো। কি জানি জানি না এই স্কুল দুটোর প্রতি কি আছে, কোনো কিছু শুনলেই যেন একটা কিসের টানে চলে আসি ছুটে। সব কাজ ফেলে দিয়ে আমি না আগে স্কুলে যাই। এই স্কুলটার প্রতি একটা আলাদাই টান, জানেন তো। আজকে স্কুলে রিইউনিয়ন প্রোগ্রাম, ফ্ল্যাগ তোলা হচ্ছে আমাদের। ওটা সুখময় স্যার আর কান্তি স্যার আমাদের ফ্ল্যাগ তুললেন। আর এই যে ইনি হচ্ছেন আমাদের আদর্শ স্কুলের প্রথম যে হেড টিচার, সেই হেড স্যার তিনি। তার একটা মূর্তি নিয়ে এসে আমাদের আদর্শ স্কুলে একটা স্থাপন করা হলো। আর ইনি হচ্ছেন সুব্রত স্যার। ইনি দু হাজার উনিশশো ষাট সালে এই স্কুলের স্টুডেন্ট ছিলেন, তারপরে এই স্কুলেই উনি শিক্ষকতা করেছেন, অবসর গ্রহণ করেছেন। আর এই হচ্ছেন দিলীপ স্যার, আমাদের সময় হেড টিচার, যিনি আমাকে ভীষণ স্নেহ করেন, আমাকে ভীষণ ভালোবাসেন। আমার ওনার একজন প্রিয় ছাত্রীর মধ্যে একজন আমি ছিলাম। আর এই যে এই দুটো মূর্তিও এখানে স্থাপন করা হয়েছে, স্বামী বিবেকানন্দের মূর্তি আর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। সেখানেও তাদেরকে মাল্যদান দিয়ে মাল্যদান করা হলো। আর এই যে সব স্যাররা মিলে এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, এবারে প্রোগ্রাম শুরু করবে সেই জন্য।
হৃদয়তে দক্ষিণাং মুখং তেন মাং পাহি নিত্যং সর্বেষাং।
পেছনে যে মঞ্চটা দেখছেন, রবীন্দ্র মঞ্চ, এটা কিন্তু আমরা যখন স্কুল থেকে পাস আউট হয়েছে, আমি দু হাজার আটে পাস আউট হয়েছি, দু হাজার আট সালের পর তৈরি হয়েছে।
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে।
ওটা ঠিক পেছনেই আদর্শ গার্লস।
তারপর আর Lord, bless and keep you, whether near or far away.
Shelley madam ইংলিশে একটা poem বলছেন, কি সুন্দর শুনতে লাগছে। উনিও retire হয়ে গেছেন।
May you find that long awaited golden day today.
ওনার ভয়ে জানেন তো পুরো ক্লাস ভয়ে তটস্থ হয়ে থাকতো।
May your troubles all be small ones, and your fortunes ten times ten.
ভীষণ কড়া উনি, ভীষণ রাগী ছিলেন শেলি ম্যাম, খুব ভয় পেত সব মানে আমরা ছাত্রছাত্রীরা। শুরু হয়ে গেছে আমাদের নাচ গান কবিতা আবৃত্তি। সবাই এখানে এক্স স্টুডেন্ট কিন্তু। এই যে আমরা একটু স্কুলটাকে একটু ঘুরে দেখছি, আমি, আমার বন্ধু সুজয়, তার মেয়ে। ওর মেয়ে খুবই ছোট, ওর মেয়েকে নিয়ে এসছে। সেই স্কুলের কালো ব্ল্যাকবোর্ড, স্কুলের বেঞ্চ। এই দেখুন স্কুলে লেখা change the voice, voice change, English. আর ওই যে আমাদের স্কুলটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন ওপর থেকে। এই যে এইটা হচ্ছে আমাদের হেড স্যারের ঘর। হেড স্যার আর টিচার্স রুম পরপর পাশাপাশি। এই যে টিচার্স রুম, আর ওইটা দেখতে পাচ্ছেন আমাদের ক্লাস ইলেভেনের ক্লাসরুম ছিল।
বাবা দেখেছে, বাবা দেখেছে।
উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার তেইশ অবধি যারা যারা পাস আউট হয়েছে সবার সাথে একসাথে এই একটা পুনর্মিলন উৎসব ছিল এটা। পুরনো যারা টিচার আছে, যারা চলে গেছে, সবাই একসাথে আমরা হই হুল্লোড়। দেখুন কি সুন্দর লাগছে, কালারিং সব কি সুন্দর, সবাই বিভিন্ন রকম ড্রেস পরে, মানে কি সুন্দর মাঠটাও দেখতে লাগছে, রং বেরঙের সবাই ড্রেস পরা এই করা। এই যে নিচের ঘরগুলোও একটু ঘুরে দেখছি, তখন দোতলায় ছিলাম।
কি সুন্দর প্রোগ্রামগুলো হচ্ছে বলুন, দেখতে কত ভালো লাগছে। কিছুক্ষণ দেখছি, আবার কখনো একটুখানি স্কুলটাকে ঘুরছি, পুরনো স্মৃতি মনে করছি, কত বন্ধুর সব প্রেম, কত স্কুলে কত কিছু কারসাজি, আমাদের বদমাশি শয়তানি, স্কুলে কোথায় কোন জায়গা দিয়ে সবাই পালিয়ে যেত, ক্লাস বাঙ্ক করতো, কমন রুম আমাদের, এই জিনিসগুলো সব মনে করছি আর কি ভালো লাগছে। সবাই কিন্তু যে যার জীবনে ব্যস্ত, কিন্তু দেখুন এই স্কুলের যখন এই অনুষ্ঠানগুলো হয় সবাই কিন্তু এক্স স্টুডেন্ট কিন্তু সবাই চলে এসেছে। স্কুলটাকে ভালোবাসে বলেই না এসছে। সত্যি আমরা, আমি খুব গর্বিত মনে করি যে আমি এই আদর্শ স্কুলের স্টুডেন্ট ছিলাম, আদর্শ গার্লসে পড়েছি, আদর্শ বয়েজে পড়েছি। আমার সত্যি খুব গর্ববোধ হয় যে আমার অন্তত সার্টিফিকেটে, স্কুলের যে সার্টিফিকেটগুলো, সেখানে আদর্শ স্কুলের নাম বড় বড় অক্ষরে লেখা, আমি ওই স্কুলের পাস আউট, আমি ওই স্কুলের স্টুডেন্ট। জানেন তো ইলেভেন টুয়েলভ আমি দুটো বছরই এখানে পড়েছি। দুটো বছরও পুরো বলা চলে না, দেড় বছর বা কার কিছু সময় কম বেশি হবে। এই দুটো বছর এই স্কুল থেকে জাস্ট ভালোবাসা, যা স্নেহ পেয়েছি স্যার ম্যাডামদের কাছ থেকে, এরকম স্যার ম্যাডামদের কাছ থেকে স্নেহ ভালোবাসা হয়তো কোনোদিন কোথাও পাইনি।
করে প্রকাশ্য হয় খুব নগণ্য ছেলেবেলা। দর্পণে মুখ লগ্ন রেখে ছোট্ট শকুন এখন দিব্যি কাটে সময় কাটে।
খুব স্নেহ করতেন। আমরা আমরা দেখুন বাইরে স্কুল থেকে এসেছিলাম, স্কুলের যারা ফাইভ থেকে টেন অবধি সেটা তো ছেলেরা পড়েছে, তারা ইলেভেন টুয়েলভ ঠিক আছে।
হাওয়ায় উড়ছে অনভ্যস্ত শাড়ির আঁচল, অঞ্জলিতে তলে তলে জল।
আমরা মেয়েরা আদর্শ গার্লসে পড়েছি ক্লাস টেন অবধি, আমরা ছিলাম বাইরের স্টুডেন্ট।
প্রৌঢ় বোঝে প্রৌঢ়তা কি, বৃদ্ধ বোঝে।
শুধু আদর্শ গার্লস কেন, অন্যান্য স্টুডেন্টরাও এসেছিলো অন্যান্য স্কুল থেকে, কিন্তু তাদেরকে এতভাবে এত সুন্দরভাবে তারা আপন করে নিয়েছিল, মনেই হতো না যে আমরা বাইরের স্টুডেন্ট। ইনি কিন্তু খুব বয়স্ক যে গান করছে, দেখুন সবাই ওনার কি সুন্দর নাচ করছে ওনার গানের তালে তালে। সবাই এই স্কুলে, ওই দেখতে পাচ্ছেন সামনে বয়স্করা, এরাও কিন্তু এই স্কুলেরই স্টুডেন্ট সব। আগের বছর আমি মেয়েকে কিছুক্ষণের জন্য নিয়ে গেছিলাম, বাট এবছর আর নিয়ে যাওয়া হয়নি। সব বন্ধু বান্ধবরা মিলে একটুখানি গল্প করবো, আড্ডা দেবো, একটু খুনসুটি, একটু বদমাশি করবো, সেই জন্যই আর নিয়ে যাওয়া হয়নি।
সেই সকাল থেকে কিন্তু শুরু হয়েছে। সকালে আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল লুচি, আলুর দম, মিষ্টি, চারটে করে লুচি, আলুর দম, মিষ্টি। দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল ফ্রাইড রাইস, মাংস, একটা করে আমাদের ব্যাচ দিয়েছে। প্রায় দেখুন সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, কিন্তু তাও আমাদের প্রোগ্রাম শেষ হচ্ছে না। সেই সকাল থেকে আমরা কিন্তু অপেক্ষা করছি, বসে আছি, আনন্দ করছি। আমাদের কিন্তু একটুও এনার্জি লস হয়নি, দেখুন আরও এনার্জি যেন বেড়ে গেছে। তবু অনুষ্ঠান তো শেষ করতেই হবে বলুন, একটা জায়গায় তো সমাপ্তি ঘোষণা করতেই হয় একটা সময়। তাই আমরা শেষের মুখেই বলতে পারেন অনুষ্ঠান। আবার একটা বছরের অপেক্ষা, একটা বছর পর আবার এরকম একটা দিনে আবার সবাই মিলে একসাথে বন্ধুবান্ধব, পুরনো স্মৃতি, পুরনো ক্লাসরুম, পুরনো বন্ধুবান্ধব মিলে আবার হই হুল্লোড়, আড্ডা, মজা, একটা পুরো দিন কাটানো। লাস্টে একটুখানি মিউজিক চালিয়েছিল, আমরা ওটাতেই তালে তালে নাচ করেছি, ডিজে টাইপের মতো। আবার একটা বছর অপেক্ষা করো স্কুল, আবার এক বছর পর তোমার সাথে দেখা হবে এরকম একটা দিনে, তোমার সাথে আবার সময় কাটাবো এই স্কুলের সাথে। দেখতে পাচ্ছেন সব কীরকম নাচ করছে।
চলুন তাহলে বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা শেষ করার আগে স্কুলটাকে ভালোবেসে আপনাদের সবাইকে আমার এই স্কুলের একটা প্রোগ্রাম দেখার জন্য অনুরোধ থাকলো। যদি ভালো লাগে দেখবেন অবশ্যই আমার স্কুল জীবনের একটা রিইউনিয়ন প্রোগ্রাম। এই যে আমাদের শেলি ম্যাডাম, আমাদের স্কুলের কিছু বান্ধবী, টিচারদের সাথে আমিও প্রদীপ জ্বালিয়েছি। এটাই কত বড় পাওনা বলুন। আমরা বন্ধুরা, ম্যাম, খাওয়া দাওয়া। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।